জন্মসূত্রে আমি আরবিতে আল্লাহকে ডাকছি, সে আরবিটা আমার স্কুল কলেজে থাকবে না কেন? প্রাইমারিতে থাকবে না কেন? হাই স্কুলে থাকবে না কেন? কলেজে থাকবে না কেন? এটা আমার দাবি, এটা আমার ন্যায্য অধিকার, সাংবিধানিক অধিকার। প্রত্যেকটা সন্তান জন্মসূত্রে মুসলমান। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত। জন্ম নিয়ে আমরা ওয়া ওয়া বলি, তাফসীরে এসে ওয়া ওয়া শব্দ বলি নাই, যেটাকে আরবিতে জমির বলে, বাংলাতে সর্বনাম, ইংরেজিতে প্রোনাউন বলে। আমার মাহবুব নবী বলেছেন, তুমি জন্ম নেওয়ার পরে ওয়া ওয়া শব্দ কোন সন্তান বলে নাই, এটাকে বলা হচ্ছে হুয়া। হুয়া মানে তিনি আল্লাহ, তিনি আল্লাহ। তো জন্মসূত্রে আমি আরবিতে আল্লাহকে ডাকছি, সে আরবিটা আমার স্কুল কলেজে থাকবে না কেন? প্রাইমারিতে থাকবে না কেন? হাই স্কুলে থাকবে না কেন? কলেজে থাকবে না কেন? এটা আমার দাবি, এটা আমার ন্যায্য অধিকার, সাংবিধানিক অধিকার। আমার সাংবিধানিক অধিকারকে খর্ব করে যারা বুতুম পেশার মধ্যে জায়গা বসে আছে, এদেরকে আন্দোলনের মাধ্যমে হলো দাবি আদায় করতে হবে।